দর্শক, আজকে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ মহান বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে ব্রাহ্মণপাড়া উপজেলা শশীদল ইউনিয়নের ঐতিহ্যবাহী গ্রাম রামচন্দ্রপুর বাল্লক দক্ষিণ পাড়ায় মিনি ক্রিকেট নাইট ম্যাচ অনুষ্ঠিত হয়। সভাপতি হিসেবে ছিলেন জনাব মোহাম্মদ মকবুল হোসেন মাস্টার সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ কামাল হোসেন, প্রধান অতিথি হিসেবে ছিলেন আব্দুল খালেক সাহেব, প্রধান মেহমান হিসাবে ছিলেন প্রকৌশলী মোহাম্মদ শাহিন মিয়া ভাই, প্রধান আহ্বায়ক হিসাবে ছিলেন মোহাম্মদ বশির উদ্দিন। আরও এখানে সেই গ্রামের অনেক মুরব্বিয়ান ছিলেন সেই খেলাটি উপভোগ করার জন্য, এবং সেই খেলাটি হলো আজকে এই ষোলোই ডিসেম্বর হিসেবে যেন এই তিরিশ লক্ষ শহীদদেরকে সবাই সবসময় স্মরণ করে, আর সেই তিরিশ লক্ষ শহীদদেরকে স্মরণ করেই আজকে এই খেলাটি উদযাপিত হচ্ছে। আমরা এখানে দেখছি যে এই মাঠটা রয়েছে, সেই মাঠটার চারোদিক দিয়ে লাইট দিয়ে আলোকিত করে ফেলেছে। পুরো গ্রামের মানুষ যেন রাস্তার পাশে ভিড় করে আছেন সেই খেলাটি উপভোগ করার জন্য। তাহলে আমরাও দেখতে হবে কি হয় এই খেলাতে, কে হয় জয়ী। তবে হ্যাঁ দর্শক, এখন আমাদের মাঝে আসবেন এই নাইট টুর্নামেন্টের যেই খেলোয়াড়রা রয়েছেন, এখানে কুমিল্লা ভিক্টোরিয়াস এবং টাইগার টিমস। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে একে একে খেলোয়াড়রা মাঠে আসছেন। প্রথমে আসছেন আম্পায়ার, তারপরে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছি তারা হলো টাইগার টিমসের এক একটা মেম্বার। তারা অনেকটাই আনন্দিত এই খেলাকে উপভোগ করার জন্য, এবং আমরাও দেখতে চাই খেলাটা কি হয়। আর এখানে দেখতে পাচ্ছেন কুমিল্লা ভিক্টোরিয়ার টিমস একে একে চলে আসছে মাঠের মধ্যে। তাহলে আমরা দেখছি আসলে অনেকেই রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন খেলাটাকে উপভোগ করার জন্য। আর এখানে এখন মাঠে উপস্থিত হয়েছেন সকল খেলোয়াড়রা। তাহলে যেহেতু খেলোয়াড়রা মাঠে উপস্থিত হয়েছেন, আমরা যেহেতু শহীদ দিবসকে স্মরণ করে আমাদের এই খেলাটা উদযাপিত হচ্ছে, তাহলে আমরা প্রথমেই আমরা আমাদের জাতীয় সঙ্গীত শুনব।
প্রথম দিতে বলেন। প্রথম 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 থেকে প্রথম থেকে প্রথম থেকে।
দর্শক, জাতীয় সঙ্গীত শেষ হয়েছে আর এখন তাই একে অপরের সাথে হাত মিলিয়ে নিচ্ছে, কারণ যেহেতু খেলাটা হবে মাঠে, মাঠে তো খেলাটা উত্তেজনা বাড়বে, তাই প্রথমেই একে অপরের সাথে হাত মিলিয়ে নিচ্ছে। তবে হ্যাঁ, এখানে আমার মনে হচ্ছে টাইগার্স টিমদের যেই প্লেয়াররা আছেন তাদের মুখে অনেকটাই হাসি ফোটা, অনেকটাই হাসি দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে এখানে আজকে হয়তো টাইগার টিম বিজয়ী হবে, তবে বাকিটা দেখার পালা। তবে এখানে কুমিল্লা ভিক্টোরিয়াস টিমের অধিনায়কও অনেকটাই হাসি খুশি দেখানো যাচ্ছে। তবে হ্যাঁ, এখানে দেখেন, আমরা যদি দেখি এখন কুমিল্লা ভিক্টোরিয়া টিমের যে মেম্বাররা, সদস্যরা রয়েছে, তারা একে অপরের সাথে এখানে আলাপ আলোচনা করছে, কিন্তু অন্যদিকে আছে টাইগার টিমসের মেম্বাররা এবং সদস্যরা। কিন্তু এখানে আরও এই গ্রামের মুরব্বিয়ান এবং গ্রামের কিছু মেহমান এবং যারা নাকি যাদের বিনিময় এই খেলাটা আজকে উদযাপিত হয়েছে, প্রত্যেকটা মানুষ এখানে উপভোগ খেলা উপভোগ করার জন্য অনেকটাই শান্তভাবে বসে আছেন। তাই আরও ওইদিকে রাস্তার মধ্যে অনেক মানুষ আছে। আমরা হয়তো এদিকে যারা আছেন তারা এই খেলাটা উপস্থাপনা করছে এবং পরিচালনা করছে। এই মানুষগুলোই চাইছে যেন এই গ্রামের যারা ছোট ছোট ছেলে মেয়ে আছে ওরা যেন খেলার মধ্যেই সবসময় মন মানসিকতা থাকে এবং লেখাপড়ায় মন মানসিকতা থাকে, যেন কেউ কখনো নেশায় আসক্ত না হয়। আর এই যে দেখছেন ভাষ্যকর ভাইটাকে অনেকটাই সুন্দর ভাষ্যকার করে থাকেন।
কোনো আপত্তি আছে? আপত্তি নাই তো? তারা যেই সিদ্ধান্ত দিবে এই সিদ্ধান্ত তোমরা সর্বত্র সর্ব সর্বসম্মতি করে মানবে তো? আচ্ছা, আর আম্পায়ারদেরকে বিশেষ করে বলে দেই, এন কোনো সিম্পিতি চলবে না।
না না,
যার যেই ডিসিশন সঠিক ডিসিশন, যাতে আমরা ওখান থেকে কিন্তু আমরাও কিছু খেলা কিছু বুঝি বা জানি, সিদ্ধান্ত যাতে সঠিক হয়।
দেখি দেখাম।
হয়তোবা উনিশ বিশ হইতে পারে, আঠারো বিশ হইলে কিন্তু তোমার তোমরা কিন্তু বিতর্কিত হয়ে যাবে।
আম্পায়ার কে? আম্পায়ার কে? আপনি? আপনার দুজন। আপনার নাম কি?
সারোয়ার হোসেন ছোটন।
সারোয়ার ছোটন। আপনার নাম?
আমার নাম শান্ত।
এখানে কি গোষ্ঠ চলবে না?
না না, অবশ্যই গোষ্ঠ চলবে না।
না না না, ইনশাআল্লাহ।
যেটা সত্যি হবে নাকি? যাক, এটা যেন হয়। আচ্ছা আঙ্কেল, এই আজকের যে খেলাটা হইতেছে, আজকে এটা এই কি বিষয় নিয়ে খেলাটা হইতেছে, আজকে কি উপলক্ষে?
এটা উপলক্ষে বিজয় দিবস উপলক্ষে ছেলেরা খেলার আয়োজন করছে।
আজকে যে ষোলো ডিসেম্বরের উপলক্ষে, তিরিশ লক্ষ শহীদের এই তাদেরকে স্মরণ করে আজকের এই খেলাটা আনন্দ আচ্ছা, এই ছেলেরা যে আপনারা এগুলো করতেছে, আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, বিজয় দিবস খুব ভালো লাগতেছে এটা। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, কারণ ছেলেরাই তো এগুলি করবে, আমরা কি এগুলি করতে পারবো নাকি?
আপনার তো অবশ্যই সাথে থাকতে হবে।
হ্যাঁ, সাথে থাকবো, সহযোগিতা করবো, আসবো।
আপনার সাথে আসেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে আপনাদের কাছে ভালো লাগতেছে না?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, খুব ভালো।
আচ্ছা আঙ্কেল, আপনি কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে। নতুন বাংলাদেশ উপলক্ষে যে তারা এই খেলার আয়োজন করছে, অত্যন্ত খুশি, আমরা আনন্দিত, ইনশাআল্লাহ।
আনন্দিত তো আজকে যে এই খেলাটা হইতেছে, এই খেলাটা এটা কোন, এটা জায়গাটার নাম কি?
রামচন্দ্রপুর বাল্লভ।
এই খেলাটা কি আপনি প্রত্যেক বছর হয়?
প্রত্যেক বছরই হয়।
প্রত্যেক বছর হয়।
বছর একবার জাঁকজমকভাবে হইতেছে,
মানে সামনে হয়তো আরো ভালোভাবে আরো ভালোভাবে আচ্ছা, আপনাদের এই দলের নাম যেন কি?
জাঁকজমকভাবে ইনশাআল্লাহ হবে, হ্যাঁ ইনশাআল্লাহ, আশাবাদী।
আপনার এই দলের নাম কি?
Cricket Victorians.
Cricket Victorians. আপনি কি ক্যাপ্টেন? ক্যাপ্টেন আপনি? ভাইয়ের নাম?
মোহাম্মদ নাজমুল হাসান।
নাজমুল হাসান, আপনি এই দলের ক্যাপ্টেন?
জি জি।
তা আজকে কি আপনি কি জেতার সম্ভাবনা আছে না হারার? কোনটা?
ইনশাআল্লাহ ম্যাচ উইন হবে আমাদের।
হারবেন?
না না, জিতবো ইনশাআল্লাহ।
জিতবেন তো?
জি জি ইনশাআল্লাহ।
শক্তি আছে?
জি জি।
সাহস আছে?
জি।
সবটাই?
সবটাই সব।
আচ্ছা, তাহলে এই এই দলের ক্যাপ্টেনকে আপনি? আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন।
আপনি দলের ক্যাপ্টেন?
জি।
নামতেছেন মাঠে?
জি জি।
খেলাকে জিতবেন না হারবেন কোনটা?
ইনশাআল্লাহ কনফিডেন্স আছে।
জিতার?
ফিজিক্যালি, মেন্টালি সব কিছুতে।
তো ওই ভাইয়া তো জিতবো, আপনিও জিতবেন, তো হারবো কে?
এটাই কনফিডেন্স।
এটা মাঠে দেখা যাবে।
হ্যাঁ, এটাই।
তাহলে দর্শক, এই হলো অবস্থান, মাঠে দেখা যাবে কে হারে আর কে জিতে। তাহলে আপনাদের খেলাটা উপভোগ করুন।
দর্শক, এতক্ষণ আমরা দেখলাম মাঠের মধ্যে সভাপতি এবং সহসভাপতি দুজনই আছেন। ওনারা ফিতা কেটে এখন উদ্বোধন করছেন এবং এখানে যেন খেলাটা সুন্দরভাবে হয় আম্পায়ারদেরকে এবং প্রত্যেকটা প্লেয়ারদেরকে বুঝিয়ে দিয়েছে যেন খেলাটা সুন্দরভাবেই পরিচালনা হয়। তারপরেও ওনারা এখানেই থাকবেন এবং দেখবেন। এখন একে অপরের নাম প্রকাশ করছেন। Comilla Victorians,
Mohammad Rubel, Mohammad Tofazzal Hossain, Mohammad Zahid Khan,
Mohammad Iftekhar forty five,
Mohammad Nazmul Hasan,
team টাইগার্সের অধিনায়ক।
রাশেদ,
মোহাম্মদ দিন ইসলাম, ইসমাইল হোসেন,
মোহাম্মদ মুন্না, মোহাম্মদ রাব্বি, মোহাম্মদ সাব্বির, মোহাম্মদ শিপন, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ রাহাদুল ইসলাম।
দর্শক, যেহেতু খেলা হবে তাহলে তো টস দিতে হবে, আর টস দেওয়ার জন্য এখানে উপস্থিত আছেন টাইগার্স দলের অধিনায়ক এবং কুমিল্লা ভিক্টোরিয়ার্স টিমের অধিনায়ক। এখানে এখন টস হচ্ছে, দেখা যাক কে হয় ব্যাটিং আর কে ফিল্ডিং। টসে মনে হয় এখানে পেয়েছেন কুমিল্লা ভিক্টোরিয়ার্স, কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ার্স টিম ব্যাটিং নেন নাই, ব্যাটিং দিয়ে দিয়েছেন টাইগার্স টিমকে। আরও এখানে একজন মানুষ আমরা দেখতে পাচ্ছি উপস্থাপন করছেন S T TV Kasba Brahmanbaria. অতএব এই মানুষটা অনেকটাই ভাইরাল টিকটকে, শাহিন ভাই কসবা। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকটাই হাসি খুশিভাবেই কথা বলার চেষ্টা করছে। তাহলে দর্শক এখন দেখার পালা। আরও এখানে দেখেন যে আম্পায়ার রয়েছেন, দুজন আম্পায়ারের সাথে অবশ্যই একটু দেখাতে হবে দুই দলের ক্যাপ্টেনকে। আর যেহেতু খেলা হবে মাঠে, খেলার আগে তো অবশ্যই হাত মিলে নিতে হবে, তাই হাত মিলিয়ে নিচ্ছেন দুই দলের ক্যাপ্টেন দুইজন আম্পায়ারের সাথে। তাহলে দর্শক খেলাটা আপনারা উপভোগ করুন। দর্শক, খেলা শুরু হয়ে গেছে। প্রথমেই ব্যাট করছে টাইগার টিমসের ব্যাটিংরা। তবে আজকে অনেকটাই ঠান্ডা, কনকনে ঠান্ডা। বিশ ওভারের খেলা, আমার মনে হয় না বিশ ওভার খেলতে পারবে, তবে বাকিটা দেখার পালা। তবে দর্শক, আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই, আজকের নাইট ম্যাচ জন্য প্রথম থেকেই শেষ পর্যন্ত কঠোর পরিশ্রম করে খেলাটাকে এই পর্যন্ত নিয়ে এসেছে ইসমাইল ইফতেহার এবং মোহাম্মদ জহির আলী আক্কাস, আলাউদ্দিন, নাজমুল হাসান, জাহিদ খান, শাহাদাত হুসাইন। এখন দর্শক খেলা চলছে, তবে আমার মনে হয় না টিমস টাইগার্স ভালো একটা কিছু করতে পারবে, কারণ প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর ঠান্ডার মধ্যেই ব্যাট করছে টিমস টাইগার। তবে এখন তো ব্যাট করছে টিমস টাইগার্স, কিন্তু টিমস টাইগারের পর কিন্তু আসবে কুমিল্লা ভিক্টোরিয়ার্স। ভিক্টোরিয়ার্স টিমের খেলার সময় হয়তো ঠান্ডাটা আরও বেশি একটা বেড়ে যাবে। তবে দর্শক, এখানে এই গ্রামের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে আজকের এই ম্যাচটিকে সুন্দরভাবেই উপভোগ করছেন সবাই, কারণ মাঠের চারপাশেই রয়েছেন এলাকার সকল মুরব্বিয়ান এবং এলাকার প্রত্যেকটা মানুষ। হ্যাঁ, টিমস টাইগার কিন্তু এখানে সতেরো ওভারেই খেলার সমাপ্তি দিয়ে উনাশি রান নিয়েছে, আর উনাশি রান নিয়ে আশি রানের টার্গেট দিয়েই এখন ব্যাটিং দিয়ে দিয়েছেন
টিমস ভিক্টোরিয়ান্সকে। তাহলে দর্শক, এখন দেখার পালা টিমস কুমিল্লা ভিক্টোরিয়ান্স কি করতে পারে। পারবে তারা আশি রান নিয়ে বিজয় হতে, নাকি বিজয় হবে আশি রানের টার্গেট দিয়ে টিমস টাইগার্স? তবে দর্শক, বাকিটা দেখার পালা। উক্ত খেলাটি উক্ত এই খেলায় টিম টাইগার্স ও ক্রিকেট ভিক্টোরিয়ান্স এর মধ্যে নাইট ম্যাচ খুব সুন্দরভাবেই খাড্ডাখাড্ডি লড়াই হচ্ছে। দর্শক, এখন দেখার পালা আসলে বিজয়ী কে হয়। তবে দর্শক, এখন আমরা আছি খেলার শেষ প্রান্তে, কারণ এখন স্ল্যাশ উইকেট ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। তবে হ্যাঁ দর্শক, জয়ী হয়ে গেলেন টিমস টাইগার্স, টাইগার্স টিমস বিজয় হয়ে গেলেন। এখানে দর্শক, টাইগার্স টিমকে ওরা উনাশি রান নিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আশি রানের টার্গেট দিয়েছিলেন, কিন্তু ওরা টিম টাই টিম কুমিল্লা ভিক্টোরিয়ান্স আশি রান নিতে পারেন নাই। ওরাই একুশ রান নেওয়ার আগেই আউট হয়ে গেছেন। অতএব উনষাট রান নেওয়ার পরেই আউট হয়ে গেছেন অল আউট কুমিল্লা ভিক্টোরিয়াস। আর এখন যেহেতু জয়ী হয়েছেন টিম টাইগার্স, তাহলে তো একটা নাচ হবে অবশ্যই, কারণ যেহেতু বিজয় হয়েছে তাই আনন্দ উল্লাসে নাচছেন টিম টাইগার্স। হে হবে নাচ, হবে নাচ হচ্ছে এখানে। আসলে দর্শক, খেলাটা যদিও জয় হয়ে থাকেন টিমস টাইগার্স, তবে এই খেলাটা একটা সুন্দর আনন্দ উপভোগ করার জন্যই খেলাটার আয়োজন করা হয়েছে এবং তিরিশ লক্ষ শহীদদেরকে স্মরণ করেই ষোলোই ডিসেম্বরে এই খেলাটা উদযাপিত হয়। এই খেলাতে আপনারা যদি দেখেন, এখানে অনেকেই আনন্দ করছেন এবং আমি ওনাদেরকে বলার চেষ্টা করছি আসলে এই আনন্দটা কি আপনাদের নাকি সবার। আর এই হলো দেখেন নাচছে সবাই, নাগিন ড্যান্স হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে এখানে নাগিন ড্যান্স তো শুধু দিচ্ছে টিমস টাইগার, তাহলে কি শুধু ওরা বিজয় হয়েছে তাই ওরাই নাচবে না? এখানে দেখেন যারা বিজয় হয়েছেন টিমস টাইগার, তাদের হাতে কিন্তু ওয়াও অনেক ড্যান্স হচ্ছে, নাগিন ড্যান্স, নাগিন ড্যান্স। তবে এখানে আমরা একে একে দেখতে পাচ্ছি টিমস কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্লেয়াররাও একে একে এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং টিমস টাইগার দলের একজন সদস্য এই টিমস এই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যারা প্লেয়ার আছেন তাদেরকে এখানে আমন্ত্রণ জানাচ্ছেন এখানে এসে একটু আনন্দ করার জন্য। তবে দর্শক, এখন খেলাতে বিজয়ী হয়েছেন টিম
টাইগার্স। তবে টিম টাইগার্স বিজয় হয়েছেন এবং এই খেলাটা আসলে বিজয় পুরো গ্রামের, কারণ এই খেলাটা প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা মানুষ মিলেমিশেই এই খেলাটার আয়োজন করেছেন এবং প্রত্যেকটা মানুষই এখানে আনন্দিত আর আনন্দ করছে মাঠের চারদিক থেকে। আর এখানে এখন বিজয় হয়েছেন টিমস টাইগার্স। তাহলে এখন দর্শক একটা নাচ তো অবশ্যই হবে, তবে নাচটা হবে এককভাবে নয়, টিমস টাইগার্স এবং টিমস কুমিল্লা ভিক্টোরিয়ার্স। কুমিল্লা ভিক্টোরিয়ার্সের যে ক্যাপ্টেন আছেন, আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আপনি কতটা আনন্দিত? হ্যাঁ, অনেকটাই ওনা আনন্দিত। আর এখন ওই জন্যই দুই দলের প্লেয়াররা মিলে এখানে অনেক সুন্দরভাবে নাচ হচ্ছে, গান হচ্ছে, আর সবাই এখানে মাঠের চারদিক থেকে উপভোগ করছে এই গ্রামের প্রত্যেকটা মানুষের যে আনন্দ করছে এই আনন্দটা। আসলে দর্শক খেলাটা অনেকটাই ভালো লাগলো এবং এরকমভাবে যদি প্রত্যেকটা গ্রামে এরকমভাবে যারা ইয়াং জেনারেশন এবং গ্রামের মুরব্বিয়ান এবং যারা গ্রামের বড় বড় মুরব্বিয়ান রয়েছেন, তারা যদি এরকমভাবে প্রত্যেকটা গ্রামে খেলাধুলার আয়োজন করে, আমার মনে হয় প্রত্যেকটা গ্রামেই নেশা থাকবে না, সবাই খেলাধুলায় আনন্দে মেতে থাকবে। আর তাই এখন গান হচ্ছে আর নাচ হচ্ছে, তাহলে চলুন একটু দেখি নাচটা কি হয়। অনেক আনন্দিত, অনেক আনন্দিত এই গ্রামের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ইয়াং জেনারেশন থেকে ধরে মুরব্বিয়ান সবাই উপভোগ করেছেন এই খেলা। ওয়াও ওয়াও, অনেক সুন্দরভাবে নাচছেন টিমস টাইগার দলের প্লেয়াররা এবং টিমস কুমিল্লা ভিক্টোরিয়াস। তো দর্শক এতটুকুই আজকে থাকলো। আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজে আমাদের সাথে থাকুন। আর আপনারা আমাদেরকে অবশ্যই বলবেন না, S T TV Kasba Brahmanbaria, আমরা সবসময় আপনাদের সাথে আছি।